ভাইরাল হওয়ার জন্য
কি করতেছো তোমরা?
এটা কি সেই ছেলে মেয়ে?
রেস্টুরেন্টে যে ধরা খেলো,
এই ছেলে মেয়ে, এই মেয়ে আমার নামে,
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে ছেলে মেয়ে।
সবাই কট দিয়ে দিয়েছে।
আমার নামে সারা দেশ বসা পরে বসা বসা পরে তুমি সারা দেশ তুমি নষ্ট করে ফেলাইছো।
ভাই, এই ছেলেটা মেয়েটা কি নাকি?
এই ভাইরালের নেশায় কত মেয়ের যে
হ্যাঁ, এই মেয়েটাই, এই মেয়েটাই,
এই মেয়েটা নাকি?
কি হয়েছে মানে বুঝলাম না এটা
এই মেয়েটাই
ইজ্জত যাবে বোঝা
কি হয়েছে হুজুর?
এখানে এখানে রোমান্স করতেছো তুমি, কথা বলো, কি করছো তুমি?
যাচ্ছে না।
হ্যাঁ, আমি এখানে আমার জাস্ট ফ্রেন্ড লাগে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছেন?
তোমার কি লাগে বলো? হুম, জি হ্যাঁ
ও আমার সাথে নাটকে কাজ করবে জন্য এখানে আসছি, মানে এই ব্যাপারে কথা বলার জন্য আর কি।
চিনে না জানে না একটা ছেলের সঙ্গে রেস্টুরেন্টে খেতে গিয়েছে,
জি,
আপনারা, আমি বুঝলাম না, আপনারা ক্যামেরা ট্যামেরা নিয়ে কেন
সবাই মিলে কট দিয়েছে।
আমি ক্যামেরা নিয়ে আসছি।
আসছেন এখানে?
বিগত দিনে ও আমাকে আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ভিডিও ছাড়ছে। ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না, জানি না, ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাড়ছে।
ঠিক উচিত কাম হয়েছে, এরকম মেয়ের এটাই হওয়া উচিত।
এই জন্য আমি সাংবাদিক নিয়ে আসছি। সাংবাদিক ভাইদেরকে দেখতে পারতেছেন, আমি সবাইকে নিয়ে আসছি। এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতরও আসছে, ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানিয়ে ফেলছে।
তুমি করবে স্বামীর সংসার, তুমি হতে গিয়েছো ভাইরাল,
আর আপনি তাকে আজকে স্টুডিওর মধ্যে ধরছেন।
পয়সা ডলার।
এই মেয়ে, তুমি মাথা গোজাচ্ছ কেন?
না ভাই দেখেন, এখানে তো আমি বলি, যদি ওর অপরাধ থাকে, আমার তো এখানে কোনো অপরাধ নেই।
মাথা সামনে নিয়ে আসো।
ভাইরালের
আপনার
ওর সাথে আমার জাস্ট,
নেশায়
অপরাধ ঠিক আছে,
না না,
কতজন যে এইভাবে ইজ্জত দিল।
সে যদি ভালো মেয়েও থাকতো সেখানে কেন আসবে? আর আমার নামে কেন মিথ্যা অপবাদ কেন ছড়াইলো?
আহ, বাঙালির নারী,
আপনি তাকে জিজ্ঞেস করেন, এই আপনি কি তাকে চিনেন? আপনি তাকে চিনেন?
হ্যাঁ, আমি ওয়াজ মাহফিলে দেখছিলাম তাকে।
হ্যাঁ, দেখছেন মাহফিলে?
হুম।
তো ওনাকে নিয়ে কি করছেন?
আচ্ছা, ওনাকে আপনি কি করছেন?
কি করছেন?
উচিত হয়েছে,
ওনাকে নিয়ে আমি ভিডিও ছাড়ছি।
আরে বলেন আপনি কি সমস্যা করছেন বলেন।
কি ভিডিও ছাড়ছেন? কি ভিডিও?
উচিত হয়েছে,
কি ভিডিও কেন করছেন?
আমি দেখছি অনেক মোবাইলে দেখছি যে মানে হুজুর হুজুর হুজুরকে দিয়ে এই করা মানে ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার
উচিত হয়েছে। দেখুন শেষ পর্যন্ত কি হয়।
মানে ওনাকে নিয়ে মিথ্যা অপবাদ ছড়াইছেন, এই তো?
জন্য। মিথ্যা অপবাদ ছড়াইছি আমি। হ্যাঁ, তো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি সবার কাছে মাপ চাইতেছি, আমার ভুল হয়েছে।
তো আপনার এই কাজগুলো কেন হয়েছে? না না, মাপ পরে এই আপনি শোনেন, আপনি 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 মাপ মাপ করবেন মানে
কিসের মাপ তোমার? তোমার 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 কিসের মাপ?
আর এই ছেলে কি? এই ছেলে কি?
এই ছেলেকে, এই তোমার বাবা, তোমার বাসা কোথায়?
হ্যাঁ
আমার বাসা একটু আসতে কথা বলেন আপনি একটু।
তোমার বাসা কোথায় এটা বলো, তুমি কোথা থেকে আসছো? আর তার সাথে কিসের প্রেম? আসতে পরে তুমি তার সাথে তার সাথে কিসের
এই ভাই, আচ্ছা
এখানে ওনার
প্রেম?
আচ্ছা দাঁড়ান, এই যে ভাই, আপনার কি হয়?
সাথে আমার কোনো, আমার আমি বলি, ও আমার ফ্রেন্ডও না কিছু না, জাস্ট আমার সাথে এক সপ্তাহ পরিচয়, আমার সাথে একদিন দেখা করছে, আমার ইয়া নাটকে কাজ করবে।
আপনার কি হয়? এই মেয়ে কি হয়?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, নাটক শর্ট ফিল্মে কাজ করি, বুঝছেন?
জি
আমার সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এই আর কি।
হ্যাঁ।
তো ওর সাথে ও পরিচয় হয়েছে
তো
তো ওনার সাথে আপনার রেস্টুরেন্টে কি?
আজকে ও এখানে আসতে বলছে যে।
তো আপনি এই যে শোনেন, এই যে মেয়েটা হুজুর
আর ওনার কথা মতো তোমার কথা মতো বোঝা যায় না।
শোনেন,
উনি আমাকে দেশ দেশবাসীর কাছে, এই যে মেয়েটা, উনি কি ওনার জানি না, উনি কি নিয়ে আসছে কোথা থেকে আমার জানা নাই।
হুম,
কিন্তু এই যে মেয়েটা, আপনি কথা পরে বলবেন, এই যে মেয়েটা আমাকে দেশবাসীর কাছে আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমার ছোট করছে, ফিরিয়ে দিতে পারবো?
একদম ঠিক।
আমাকে যা করছে দেশের মানুষের কাছে এত ছোট করছে, আমার আজকে সম্মান ইজ্জত এই
আচ্ছা,
এই ভাইরাল ভাইরাল খেলার যে কবে বাংলাদেশে বন্ধ হবে।
পরিবার আজকে আমাকে পরিচয় দিতে চায় না সন্তান হিসাবে। আমার সম্মান আসলে আকাশ চুম্বি আমার মাটিতে আমাকে ফেলাইছে।
আল্লাহ তুমি সবাইকে ইমান দাও।
আপনাকে সে কি বলছে বলেন তো আমাদেরকে।
আমাকে নিয়ে এসে বলছে যে আমি নাকি তার সাথে সম্পর্ক ছিল ছয় মাস
আমি সকল নারীকে একটা কথা বলতেছি, আপনারা এই ফেসবুক, ইউটিউব, টিকটকে ভাইরাল হওয়ার জন্য কারো সাথে এইভাবে লিপ্ত হয়েন না।
দেশবাসী এবং বিভিন্ন আমি
আপনার ইজ্জতটা অনেক দামি, একবার সেটা চলে গেলে আর ফিরে আসবে না।
বিভিন্ন দিয়েছেন মিডিয়া ভাইরাল করে
ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
এই এই মেয়েটা দেখতে।
আসসালামু আলাইকুম।